তো friends, premium Indian party saree, একদম সাড়ে তিন হাজার টাকার পার্টি শাড়িগুলো যে ক্যাটালগ সহ, আর প্রত্যেকটার সাথে এরকম ব্যাগ আছে, চেনের ব্যাগ আছে, যেরকম চেন ব্যাগ আছে, ইন্ডিয়া থেকে এইভাবেই আসছে। আমরা এই ব্যাগগুলোর সাথে দিয়ে দিব, এই ব্যাগগুলোর সাথে দিয়ে দিব। শাড়িগুলো সাড়ে তিন চার হাজার টাকার শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস পড়বে মাত্র পনেরোশো করে। তো ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের ঠিকানা আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar. তো আমি এক এক করে আপনাদের ডিজাইন দেখানো শুরু করতেছি। প্রথমে এই ডিজাইনটা দেখাবো। এগুলা কিন্তু সাড়ে তিন হাজার টাকা রেঞ্জের শাড়ি, অফার প্রাইজে দিচ্ছি পনেরোশো করে, একদম ইনটেক কিন্তু শাড়ি, কিন্তু যে আপনার এই লট শাড়ি তা না, একদম ইনটেক। এই দেখেন আপনাদের সামনে খুলতেছি, একদম ক্যাটালগ সহ। এই দেখেন খুলতেছি শাড়ি, একদম পিওর সিল্কের উপরে পার্টি ওয়্যার শাড়ি, নতুন আসছে, ঈদের শাড়ি নতুন আসছে, পনেরোশো করে প্রাইস পড়বে। একদম পিওর সিল্কের শাড়ি, সম্পূর্ণ, এটা আলগা পান না কিন্তু, সম্পূর্ণ কাজ করা। এই যে আপনাদের সামনেই খুলতেছি শাড়ি, শাড়ি এমন শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে, শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে, শাড়ি নষ্ট হবে না, কোনো রকম কোনো সমস্যা হবে না। এগুলো এরকম শাড়ি। এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, মেরুন কালারটা। আর এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, একদম ইনটেক শাড়িগুলো নতুন খুলে দেখাচ্ছি, নতুন আসছে, নতুন খুলে দেখাচ্ছি। সাড়ে তিন হাজার টাকার ইন্ডিয়ান পার্টি শাড়ি। ব্লাউজ পিসটা দেখা দাও তো, প্রত্যেকটার ব্লাউজ ফ্রেন্ডস এরকম দুই হাতায় পিঠে হবে, এই যে এরকম দেখেন, দেখছেন অনেক সুন্দর, ফাইন। তারপর এটার মধ্যে কালার কোন ডিজাইনগুলো দেখেন, এটা এই একটা কালার ফ্রেন্ডস, এই একটা কালার, একদম ইনটেক শাড়িগুলো খুলতেছি ফ্রেন্ডস, একদম ইনটেক শাড়িগুলো খুলতেছি আপনাদের জন্য।
এই যে পিছনে।
সেরা ভালোবাসা অফার, সেরা ভালোবাসা অফার, যে সাড়ে তিন হাজার টাকার শাড়ি আমরা পনেরোশো করে দিচ্ছি। প্রত্যেকটার সাথে এই যে এরকম ক্যাটালগ, এই যে এরকম ক্যাটালগের ব্যাগ আছে, এই যে ব্যাগগুলো খুলছি খালি ভিডিও করার জন্য, এই যে এরকম ব্যাগ আছে, এই ব্যাগগুলোতে সাথে এই শাড়িগুলো যাবে। এগুলো কিন্তু সুন্দর প্যাকেজিং এর শাড়ি এবং কোয়ালিটি শাড়ি। এটা দেখেন, এটা হলো সবুজ কালারটা ফ্রেন্ডস, একদম বটল গ্রিন যে সবুজটা সেইটা, এটা এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম ইনটেক শাড়িগুলো খুলে দেখাচ্ছি। এই যে অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা আর ব্লাউজ পিস তো আপনাদের দেখাই দিচ্ছি, ওরকম ব্লাউজ হবে, একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি। তো এটার মধ্যে কালার আছে, এটা পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা পিকক ব্লু কালারটা, চমৎকার একটা পিকক ব্লু কালার। এই যে নতুন খুলতেছি, একদম নতুন খুলতেছি শাড়ি। এই যে ফ্রেন্ডস, একদম পিওর সিল্কের শাড়ি, একদম মিনাকারি করা, সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, অল ওভার গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, একদম ব্র্যান্ড নিউ শাড়ি, নতুন শাড়ি আমরা আপনাদের দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, লাক্সারি শাড়ি। তো ফ্রেন্ডস এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা অনেক সুন্দর জাম কালারটা, এটা অনেক সুন্দর জাম কালারটা, এই দেখেন একদম ইনটেক। ঈদের অফার দিয়ে দিচ্ছি, কুরবানি ঈদের অফার অগ্রিম, কারণ এই শাড়িগুলো পরে আপনারা কিনবেন আর জ্বলবেন, যে দামে দিবে খালি কিনবেন আর জ্বলবেন যে জুয়েল ভাই আপনি আবার নিয়ে আসেন, আপনি আবার নিয়ে আসেন। এটা অবশ্য আপনার রিকোয়েস্ট করেনি যে জুয়েল ভাই আপনি নিয়ে আসেন, সবসময় তো এই এই দামে এই শাড়ি পাওয়া যায় না, এটা বুঝতেই হবে। তো ফ্রেন্ডস এটা হলো নেভি ব্লু কালারটা, এটা অনেক চমৎকার একটা নেভি ব্লু কালার, চমৎকার একটা navy blue colour friends, fantastic sari, pure silk, pure সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি, সেরা অফার মাত্র পনেরোশো টাকা। কোনো আলগা পাটটার না, এগুলা অল ওভার কাজ করা, একদম অল ওভার কাজ করা পিওর সিল্কের উপরে, অনেক সুন্দর শাড়ি। টানতে এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, সেরকম শাড়ি ফ্রেন্ডস, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি পনেরোশো করে, সেরা অফার দিয়ে দিচ্ছি পনেরোশো করে, ফুল অল ওভার কুচিটা। এই একটা ডিজাইন গেল, তো এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, আঁচলটা সম্পূর্ণ গোল্ড প্লেট জড়ি দিয়ে করা, একদম লেটেস্ট শাড়ি, লেটেস্ট শাড়ি, এখনো খোলা হয় না ইনটেক শাড়িগুলো। আর ইনটেক শাড়ি যে এইভাবেই থাকে, পরে যখন একবার খোলা হয় তখন অ্যাভেলেবেল খোলা যায়। এই দেখেন শাড়ির ডিজাইন দেখেন, ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন, মিনাকারি করা, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন।
কালারটা কই দিই?
কালারটা নেই ব্লু, সরি নেই ব্লু কালার না, নেভি ব্লু কালার, অনেক সুন্দর নেভি ব্লু কালার, অনেক সুন্দর, অনেক ফাইন। এবং ইনটেক ইনটেক শাড়ি আছে, আপনারা ইনটেক ইনটেক প্যাকেট নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। এই যে কুচিটা দেখেন, ফুল অল ওভার কুচি, এটা ব্লাউজ পিসটা দেখা দাও তো, ব্লাউজ পিসটাই দেখেন সুন্দর, এই যে পিঠে সুন্দর কাজ আছে। তো ফ্রেন্ডস এই যে এটার মধ্যে কালার হলো এই যে এইটা, ও এটা ওরিও ব্র্যান্ডের শাড়ি, বাহ দামি ব্র্যান্ড তো। এই দেখেন আর একটা কালার, জাম কালারটা ফ্রেন্ডস, জাম কালারটা সুন্দর জাম কালার। এই দেখেন চমৎকার আঁচল, ফুল অল ওভার বডি, আঁচলগুলো একটু বড় করছে যাতে শাড়িটা পরলে সুন্দর লাগে। ক্যাটালগ শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ক্যাটালগ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ক্যাটালগ আছে। এটা পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা পিকক ব্লু কালারটা, চমৎকার একটা পিকক ব্লু কালার ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, একদম ইনটেক শাড়িগুলো নতুন খুলতেছি, নতুন খুলতেছি ফ্রেন্ডস। এই যে ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিসটা পরা আছে, শাড়ি ঝাড়ার সাথে ঘড়ি খুলে গেছে। তো ফ্রেন্ডস এটাও নাইস। এই দেখেন মেরুন কালার, এই দেখেন মেরুন কালারটা ফ্রেন্ডস অনেক নাইস, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ফ্রেন্ডস, একদম mind blowing sari, mind blowing sari. এই যে মেরুন কালারটা প্রত্যেকটা একদম ইনটেক, কিন্তু আপনাদের খুলে দেখাচ্ছি, নতুন আসছে, নতুন দেখাচ্ছি। এই শাড়ি সাড়ে তিন হাজার টাকা করে আপনাদের মার্কেটে কিনতে হবে, মার্কেটে সাড়ে তিন হাজার টাকা করে কিনতে হবে। আমরা অফার দিচ্ছি আপনার পনেরোশো টাকা। এটা হলো, এটা হলো এই সবুজ কালারটা, সবুজ কালারটা দেখেন, এই যে দেখেন সবুজ কালার, সবুজ বটল গ্রিন কালারটা একদম পিওর সিল্কের শাড়ি, একদম পিওর সিল্কের শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিচ্ছি পনেরোশো করে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন শাড়ি, শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন, শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি। তো ফ্রেন্ডস এটা আরেকটা ডিজাইন, এটা এটা আরেকটা ডিজাইন দেখেন, আনকমন ডিজাইন দেখেন, এবং এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এই দেখেন শাড়ি, ওয়াও চমৎকার চমৎকার। শাড়ি হাতে পেলে আমার কাস্টমাররা খুশি হয়ে যাবো গা। সম্পূর্ণ স্টোন টিস্টোন করা ফাটাফাটি একটা শাড়ি, ফাটাফাটি একটা শাড়ি, যে আঁচল ফুল অল ওভার বডি, একদম ইনটেক পার্টি ওয়্যার নতুন শাড়িগুলো আমরা আপনাদের অফার দিচ্ছি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা রেঞ্জের পার্টি শাড়িগুলো মাত্র পনেরোশো করে, মাত্র পনেরোশো করে। তো এইটার মধ্যে এই দেখেন সবুজ কালারটা, এটার মধ্যে সবুজ কালারটা ফ্রেন্ডস, চমৎকার সবুজ, চমৎকার সবুজ কালার, চমৎকার সবুজ কালার। এই দেখেন ওই টান দে, তলের সাইড টান দে। হুম, এই দেখেন সবুজটা দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর। ব্লাউজ পিস প্রত্যেকটাই পরা সেটে দেখাই দিতেছি। এই দেখেন, এই যে কুচিটা ফ্রেন্ডস, সম্পূর্ণ কাজ। তো ফ্রেন্ডস এটাও সুন্দর মেরুন কালারটা, এটাও সুন্দর মেরুন কালারটা। হুম, এই যে আঁচল full all over body, fantastic sari, এবং ফুল অল ওভার কুচি, ফুল অল ওভার কুচি। এই দেখেন ফুল অল ওভার কুচিটা, সেরকম শাড়ি। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এইটাও nice, peacock blue colour, peacock blue colour, peacock blue colour, চমৎকার, একদম সেরা অফার। টান দে, টান দে। এই যে ফ্রেন্ড দেখেন, ওয়াও, টান দে, ওই যে টান দে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এটা পিকক ব্লু কালারটা ফ্রেন্ডস। ভিডিওটা মিস করলে অনেক কিছু মিস করে ফেলবেন। এই শাড়ি আপনারা মার্কেটে গিয়ে দামাদামি করে তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজার টাকা কিনে নিয়ে যাবেন। এই দেখেন এটা জাম কালারটা ফ্রেন্ডস, এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম ইনটেক নতুন শাড়িগুলো আপনাদের খুলে দেখাইলাম, একদম ভালোবাসা অফার। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। একদম পিওর সিল্কের শাড়ি, পিওর সিল্কের শাড়ি আপনাদের অফার দিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোকানে এসে কিনতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম।